এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI। দু:সাহসিক চুরির ঘটনা ফুলবাড়িতে। টিনের চাল কেটে সোনার দোকানে চুরির ঘটনা ঘটল। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, ওই দোকানে থাকা সোনা ও রূপার অলংকার নিয়ে চলে গিয়েছে চোর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তবে কারা ঘটালো এই চুরির ঘটনা, সেই বিষয় এখনো অন্ধকারে পুলিশ। সব দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ওই রাত্রেবেলা চুরি হয়েছে। কি কি নিয়ে? ওই রূপার মাল যা ছিল সব নিয়ে চলে গেছে। সোনার পিস ছিল, অল্প নাকের ফুল ছিল, আংটিগুলো ছিল, ওগুলো নিয়ে গেছে। উপর দিয়ে টিন ভেঙে।
কখন জানতে পারলেন? আপনি কখন জানতে পারলেন?
আমি সকাল 7টার দিকে।
কত টাকার অনুমান?
ওই 5 কিলো হবে। 5 কিলো।
5 কিলো। পুলিশকে জানিয়েছেন তো?
পুলিশ পিসিকে ফোন করেছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561 225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।